Guys, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার বাবা মার অ্যানিভার্সারি, তো সেই জন্য আমরা একটা ছোট্টখাট্ট প্ল্যান করেছি। আমি আর আমার ভাই দুজনে মিলে প্ল্যান করেছি যে আমরা সবাই মিলে যাব হচ্ছে রেস্টুরেন্টে, আর ওখানে গিয়ে বাবা কিছু গিফট দেবে মাকে। দেন তারপর কি কি হয় সবটা তো তোমাদের সাথে শেয়ার করবো। বাট এখন না অনেকটা লেট হয়ে গেছে, তো আমি রেডিও হয়ে গেছি প্রায়। আর বাড়ির লোকজনকেও নিয়ে যাচ্ছি, কারণ আমার শাশুড়ি শ্বশুর কোনোদিন যায়নি রেস্টুরেন্টে, মানে যে রেস্টুরেন্টটায় আমি যাবো আজকে সেই রেস্টুরেন্টটাতে কোনোদিনই যায়নি। তো যাই হোক, সেই জন্য আমি ইচ্ছে করলাম, মানে মন থেকে আমার চাইলো যে সবাই মিলে একসাথে যাওয়া যাক তাহলে। তো ওদেরও একটা ইচ্ছে পূরণ হবে, প্লাস আমারও একটা সারপ্রাইজ দেওয়া হয়ে যাবে, তো সেই কারণে। তো চলো একেবারে যাই রেস্টুরেন্টের সামনে, তারপর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইজ, আমরা কিন্তু গুটি গুটি পায়ে চলে এসেছি দাদা বৌদি হোটেলের সামনে, দেখতেই পাচ্ছ। আর এই দাদা বৌদি হোটেলটা কিন্তু এখন সেকেন্ড ফ্লোরও করেছে, খুবই সুন্দর। বাট আমরা যেতে পারিনি, কারণ আমরা অনেক লোক ছিলাম আর তখনও পর্যন্ত বাবা মা কেউ এসে পৌঁছায়নি, শুধু আমার বাবা মাই এসেছিল। তো আমরা এখানে লাইন দিয়েছিলাম সবাই মিলে। আর এই রেস্টুরেন্টে কিন্তু কোনোদিনই ভিড় কমে না, তো যখনই যেই আসো না কেন লাইন দিয়েই কিন্তু তোমাদের বিরিয়ানি খেতে হবে।
এখনো সবাই আসেনি বলে আমাদের দাঁড় করিয়ে রেখেছে এখানে।
দাদা বৌদি গন্ধটা পেয়ে না আর সহ্য হচ্ছে না, পেটে মনে ডাকছে cock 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 ম্যা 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 ম্যা।
কক কক। তার মানে তুমি চিকেন খাবে, তাই তো?
না না ম্যা ম্যা, মানে ভুল করে বলে ফেলছি ম্যা।
ভুল করে বলে ফেলে। না না, তুমি কক কক বলে তোমার চিকেনই খেতে হবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কক খাবো, মটনও খাবো, কক খাবো, ম্যা খাবো।
আচ্ছা ঠিক আছে। এখনো বাড়ির লোক আসেনি, গেট তো পড়া, ওই জন্য অসুবিধা হচ্ছে।
সো গাইজ, শুধু নিচে লাইন দিয়েছি সেটা কিন্তু বলা ভুল হবে, আমরা কিন্তু ফার্স্ট ফ্লোরে এসেও দেখতে পাচ্ছ বসেই আছি, কারণ আমাদের এত লোকজন মিলে আমরা গেছিলাম যে আমাদের টেবিল দিতে ওদের একটু প্রবলেমই হচ্ছিল। তাও ওরা বললো যে একটু ওয়েট করো, আমরা টেবিল দিয়ে দেবো। আর এখানে সোনা কি বলছে সেটা শোনো।
আজকে আমার দাদা, আমার দিদুন আর আমার দাদা আর দিদুনের অ্যানিভার্সারি, তোমরা দেখবা।
আমার দাদা দিদুনের,
বাই।
শেখাতে হবে না।
মাম্মাম I I মাম্মাম, এই দেখো দেখো।
সো গাইজ, 1.5 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমরা পেয়েছি এখানে সিট। আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু একে একে ঢুকছিল, আর সবাই কিন্তু ভীষণ খুশি হয়েছিল এখানে যেতে পেরে। তো যাই হোক, ওদেরকে নিয়ে যেতে পেরে ওদের থেকেও বেশি খুশি আমি হয়েছি। তো এরপর আমরা কি কি অর্ডার করি সেটা তো দেখাবোই, প্লাস আমার শ্বশুর শাশুড়ি কী করলো বাবা মার জন্য সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
Same to you.
তো ফাইনালি এতক্ষণ বাদে আমাদের সিট দিল, আর এতক্ষণ লাইন দিয়েছিলাম আমরা। তো যাই হোক, এখন বসে পড়েছি, এবার কেকটা কাটিং করব আমরা। আর কিছু টুইস্ট আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
সো ফাইনালি এখানে কিন্তু আমাদের কেকটাও রেডি করে দিয়েছেন তারা, মানে স্টাফ যারা ছিলেন তারা। তো যাই হোক, এখানে কিন্তু প্রথমে আগে আমরা কেকটা কাটিং করবো, আর এখানে সবাই রয়েছে দেখতে পাচ্ছ। তো এবার চলো, বাবা মা কেক কাটিং করছে আর সাথে সোনা আছে, তো কেকটা কাটিং করুক। করার পর কিন্তু বাবা মায়ের জন্য একটা সারপ্রাইজ রেখেছিল, সেটা হয়তো তোমাদেরকেও আমি জানাইনি, বাট এই ভিডিওতে তোমাদেরকেও জানাবো। তো এখানে দেখতে পাচ্ছ মা বাবা কতটা খুশি আর সবাই কতটা খুশি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপর বাবা কি দেয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এটা হচ্ছে স্পেশাল গিফট, যেটা মা জানতো না, আমি বানিয়েছি। তো চলো এবার দেখি মায়ের পছন্দ হয়েছে কিনা। বাবা এটা গিফট দিচ্ছে মাকে, তো চলো দেখতে থাকো। মোবাইলটা রাখ না রে, দাও।
কি করে বানিয়েছে বাবা?
আমাকে বলেছিল বানাতে, আমি বানিয়েছি। কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে,
জোরে বলো।
খুব ভালো হয়েছে।
হয়েছে? আনন্দ পেয়েছো?
ভাবিনি যে এরকম বানিয়ে দেবে, একসঙ্গে দুটো।
দুটো হবে না, তোমার তো জন্মদিন,
তোমার অ্যানিভার্সারি।
তোমার অ্যানিভার্সারি হবে না?
তো এখানে গিফট পেয়ে মা ভীষণই খুশি, দেখতেই পাচ্ছ ব্লাশ করছে পুরো।
না দিলে কি তোমার চলে? একদম তো নয় তো।
বাবাকে একটা thank you বলো।
আমি জানি না যে ওরা এইসব বানিয়েছে।
তো চলো গাইজ, অনেক কিছুই হয়ে গেল, এবার আমাদেরকে খাবার দেবে, যেটা সার্ভ করবে। তো সার্ভ করুক, তারপর দেখা হবে তোমাদের সাথে। তাড়াতাড়ি শাখাটা
এটা কোন হাতে?
এই ডানাতে, ডানাতে
বড়টা ডানাতে?
সব পড়লে তো ভেঙে যাবে। এই ডানাতে, হ্যাঁ।
কলাটার মধ্যে কতটা সোনা আছে?
কলা
কলাটার মধ্যে
তো 3 গ্রামের বেশি, 3 গ্রামের বেশি,
3 গ্রামের বেশি। আর শাখাটা
শাখাটা 4 গ্রামের বেশি। লাইট করে বানিয়ে মা পড়বে সবসময় তাই।
এটা সবসময় পড়তে পারবে।
হ্যাঁ, ওই জন্য।
বাবা পারফেক্ট। আমার কাছে তো শাখার মাপও নিস নি রে তোরা।
গলাটা বড়।
আগে হ্যাঁ, পরে নি।
কি বলেন মাপ, কি বলেন?
ছিল, এটা পারফেক্ট মাপ দিই।
বলছে আমি তো মাপও দিইনি, কি করে হলো পুরো
তো
কখন বললে
অ্যাকুরেট।
মাপ তো আমার কাছে আছে, মাপ তো আমার কাছে।
না এটা বড়, এটা বড়।
কি মাপ তো দেখা আমার কাছে আছে, কত মাপ না মাপ,
হ্যাঁ
আমার স্বপ্নের বাইরে, স্বপ্নের বাইরে।
কাটছে দাও, ওইগুলো দাও আমাকে দাও।
ওই শাখাটা ঢুকিয়ে নাও।
মাপটা দিয়ে উপরে পারবে না।
একদম পারফেক্ট। আর আগেরটা খুব ঢলঢল করতে, এইখানে উঠে যেত।
তা তোমার কেমন লাগলো?
আমি ভাবতে পারিনি যে আমি এত সুন্দর সারপ্রাইজ পাবো, যার জন্য বাড়িতেই কিছু করেনি এবছরে।
যাই হোক তোমার পছন্দ হয়েছে তো? আমি পছন্দ করেছি কিন্তু।
মানে আমি কি বলছি, আমি ভাবতেই পারিনি।
না সেটা ঠিক আছে, কিন্তু তোমার পছন্দ হয়েছে তো ডিজাইনটা?
খুব খুশি হয়েছি, খুব খুশি।
তো গাইজ আমার পছন্দ, আমার মায়েরও পছন্দ হয়েছে ভীষণ ভাবে। তো মা ভীষণ খুশি, এটা দেখে আমারও ভীষণ খুশি লাগছে। মা কত এক্সাইটেড হয়ে গেছে একটু দেখো। দেখো এখন কত গসিপ চলছে আর এক বিয়ানের সাথে, দেখো কতটা এক্সাইটেড।
কি বললাম তো, ওই যে এরকম যে ডিজাইন গুলো না, ও বলেছিল ওরকম করে দেবে, দুদিন পর পর খুলে যায়, আমি প্লেনই করতে চেয়েছি।
তো গাইজ চলো পরে দেখা হচ্ছে।
সো গাইজ এখানে কিন্তু আমাদের খাবার চলে এসেছে, মাটন বিরিয়ানি, আর এখানে ছিল বাটার নান, চিকেন কষা, মাটন কষা। যেহেতু আমার শাশুড়ি মাটন বিরিয়ানি খাবে না, তো সেই কারণে চিকেন কষা আর বাটার নান ছিল, তো সেটা কিন্তু অভিও খেয়েছিল, কারণ অভি মাটন বিরিয়ানি খায়নি সে কারণে। আর আমরা কিন্তু অনেকটাই রাতে ওখানে পৌঁছেছিলাম, আর সব বাচ্চারা খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে আর না আমি ভিডিও নিইনি, কারণ সবাই খিদে পেয়ে গেছিলো বলে খাওয়া দাওয়া করছিলো তার জন্য। তো চলো এরপরে কি করি সেটাও তোমরা দেখতে থাকো।
হ্যাঁ দাঁড়া, এখানে দুটো দাঁড়া।
সো গাইজ এবার আমরা বিল পেমেন্ট করে বাড়ির দিকে এগাবো। তো আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কারা কারা আমার মতো মা বাবাকে খুশি করো তারাও কিন্তু কমেন্ট করো। তো চলো দেখা হবে নেক্সট পার্টের সাথে। তো চলো বাই।